RG Kar কাণ্ডে উত্তাল দেশ। নয় আগস্ট রাতে রেপ করে খুন করা হয় ডক্টর ছাত্রীকে। এই ছাত্রীর প্রতিবাদে সুর তুলেছে সকল নারী, সকল ঘরের মেয়ে, সকল মায়েরা। সঙ্গে দেখা গিয়েছে অনেক সেলিব্রিটিকে রাস্তায় আন্দোলনে নামতে। তবে অনেক মানুষেরই প্রশ্ন ছিল, যারা ভোটের সময় বড় বড় আওয়াজ দেয় তাদেরকে কেন আজ দেখতে পাওয়া যাচ্ছে না? তবে এতদিন পর মুখ খুললেন RG Kar কাণ্ডে Rachana Banerjee. বাড়ি বসে একটি লাইভ ভিডিও শেয়ার করেছেন তিনি। স্বাধীনতার আটাত্তরতম দিবসে নায়িকা জানান, দেশ তো স্বাধীন হয়েছে, তবে আমরা কি স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? একের পর এক ঘটনা বুক ভার করে দেয়। দিল্লি, মণিপুর, উত্তরপ্রদেশ, কলকাতা, নানা জায়গায় নানা ভয়ঙ্কর ঘটনার শিকার হচ্ছে আজও নারীরা। কেন আমাদের সঙ্গে এমন অবিচার হবে? আমরা কি দোষ করেছি? পুরুষরা যেখানে আমাদের মা বোনের মতো শ্রদ্ধা করবে, সেখানে তারাই আমাদের ছিঁড়ে খাচ্ছে। সেই আওয়াজ কোনো মানুষের কানে যাচ্ছে না। সেই আর্তনাদ একটা মেয়ে বদ্ধ ঘরের মধ্যেই করে মারা যাচ্ছে। যেভাবে নারীরা প্রতিবাদের সুর তুলেছে, এই প্রতিবাদের সুর আগে থেকে তুললে হয়তো এত মেয়ের প্রাণ যেত না। আপনারা এভাবেই বিচার চান, আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারা ভাববেন না যে আমি একজন রাজনীতিবিদ বা নায়িকা বলে পিছিয়ে যাব। আমি সব সময় এই অন্যায়ের সুবিচার চাই, যারা দোষী তারা ধরা পড়ুক। We want justice. আরও অনেক কথা বলবো ভেবেছিলাম, কিন্তু আমি বলতে পারছি না।